নতুন চিটফান্ড, সাতশো কোটি টাকার প্রতারণা এবং প্রকাশ্যে আসতেই মালিক এবং ডিরেক্টর সহ সবাই দুবাইতে পলাতক। পুলিশ ইমিডিয়েট অ্যাকশন নিয়েছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আঠাশ কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। শুভ্রকান্তি নাগ তিনি এবং এগারো জন ডিরেক্টর দুবাইতে পলাতক। সাতশো কোটি টাকা যেটা বলা হচ্ছে এটা হিমশৈলের চূড়া মাত্র। অনেক বেশি মানুষ, পঞ্চাশ হাজারের বেশি মানুষ সর্বশান্ত হয়েছে নতুন চিটফান্ড এই দু হাজার পঁচিশ সালে এসেও। হ্যাঁ, শুরু হয়েছিল দু হাজার কুড়ি থেকে। প্রথম ঘটনার সূত্রপাত নদিয়ার তাহেরপুর থানায় এবং কল্যাণী থানা এলাকার দুটো অফিস খুলে এরা শুরু করে, তারপর সোশ্যাল মিডিয়াতে, এবং এই টোটালটা হয়েছে শেয়ার মার্কেটকে কাজে লাগিয়ে, শেয়ার মার্কেটে প্রফিটের লোভ দেখিয়ে হয়েছে। এই বিষয়টাই আজকে তুল আলোচনা করব, খবরে প্রকাশিত হয়েছে সেটাই আপনাদের সাথে আলোচনা করব। জাস্ট সচেতনতা না হলে যে আরও কি পরিমাণ এই চিটফান্ডের খপ্পরে আমরা পড়তে পারি, সেটাই আমার উদ্দেশ্য। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আমি কথা বলি, আমি সচেতন করবার চেষ্টা করে যাই ক্ষুদ্র পরিসরে, যে মানুষ লোভে এবং প্রতারণার ফাঁদ থেকে যাতে বাঁচতে পারে। আরও একটি চিটফান্ড সারদা রোজভ্যালির এত তোলপাড় রাজ্য, তার মাঝখানে দু হাজার কুড়ি সালে গড়ে উঠেছে একটি চিটফান্ড সংস্থা, সেটা দু হাজার পঁচিশে এসে ধরা পড়েছে। প্রায় সাতশো কোটি টাকার বেশি প্রতারণা করেছে, পঞ্চাশ হাজার লোক ঠকেছে। সংখ্যাটা আরো বাড়তে পারে। কি বিষয়টা সেটা আগে একটু সহজ সংক্ষেপে বলি। শুভ্রকান্তি নাগ এর মাস্টার মাইন্ড, যিনি পলাতক, আমি পেপার কাটিংটা দিচ্ছি না, বর্তমান পত্রিকায় বেরিয়েছে গতকালকে চার তারিখে। শুভ্রকান্তি নাগ বলে একজন, উনি প্রথম জীবনে কি করতেন, প্রথমে এই বিভিন্ন কোম্পানির তে এই মার্কেট অ্যাডভাইজার হিসেবে থাকতেন। পরে নিজেই একজন আপনার যে শেয়ার গুরু হয়ে যান, শেয়ার মার্কেটের এক্সপার্ট হয়ে তিনি নিজে দুটো কোম্পানি খোলেন। দুটো কোম্পানি করতে করতে এই কোম্পানির সংখ্যা পরে দাঁড়ায় পঁচিশটি। ডিরেক্টর তিনি নিজে, তার পরিবারের সবাই এক একটা কোম্পানির মাথায়, এবং পরে এই মানুষদের একটা করে বান্ধবী থাকে স্পেশাল, আপনারা বেশিরভাগ ক্ষেত্রে দেখেছেন, তার বান্ধবীও ডিরেক্টর। কি তার কোম্পানির নাম? Stocks Gurukul exchange and trade security private limited, profit axis, বিভিন্ন নামে তার কোম্পানি। এবার কিভাবে দেখুন মানুষকে ঠকিয়েছে, আপনিও কিন্তু এর খপ্পরে পড়তে পারেন, একটু সতর্ক হওয়ার দরকার আছে। কিভাবে এর সাতশো কোটি টাকার বেশি তুললো মার্কেট থেকে। প্রথমে কি করেছে, নদিয়ার তাহেরপুর এবং কল্যাণীতে তিনি সেই নিজের মতন করে দুটো কোম্পানি অফিস খুললেন। অফিস খুলে এরপর বিভিন্ন জেলায় আস্তে আস্তে এর অফিস সংখ্যা বাড়লো। তার আগে যেটা হলো, দু হাজার কুড়ি থেকে তিনি শেয়ার মার্কেটে বিনিয়োগ করে আপনাকে মানুষকে বোঝালো যে অর্থের অনেক লাভ হবে, আপনি এত টাকা রাখলে এত টাকা অল্প কদিনেই পেয়ে যাবেন। এবার মানুষ কি করে ভুল বুঝলো, এটাই টেকনিক। সোশ্যাল মিডিয়ায় এর বিভিন্ন প্রচার চললো, ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচার। আপনারাও দেখেছেন বিভিন্ন সমাজ মাধ্যমে কিন্তু সোশ্যাল মিডিয়া আমাদের সামনে আসে, এইখানে ইনভেস্ট করুন, এই করুন, সে করুন, বিভিন্ন কায়দা করে করে সেখানে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হতো। বিভিন্ন কোম্পানির শেয়ারকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখা দেখানো হতো, যেটা আসল নয়। যে দেখুন একশো টাকা ইনভেস্ট করলে সাতশো টাকা আসতে পারে, দুদিনে এক প্রফিট, এবং বিভিন্ন তথ্য, ভুয়ো তথ্য দেখানো হতো।
আর মানুষ তাতে ইয়ে করতেন। আর জেলায় জেলায় কি করলো, এজেন্ট, সেই রোজভ্যালি সারদার যেমন এজেন্ট, সেই এজেন্ট নিয়ে হলো এবং তারা ছোট ছোট সোশ্যাল মিডিয়ায় গ্রুপ খুললো, ফেসবুক হোয়াটসঅ্যাপের গ্রুপ। সেই গ্রুপে গ্রুপে মানুষকে পরিচিতদেরকে জয়েন্ট করিয়ে তাদের সামনে সেই ভুয়ো তথ্য ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হলো। মানুষ প্রলোভিত, তাই তো এই মানুষটি পাঁচ হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছে। আমরা মানুষ, সাধারণ মানুষ লোভের কাছে হেরে যাই প্রত্যেকটা মানুষ, যার ফলশ্রুতি এটা, পরে আসবো আমি সেই বিষয়টায়। এবার কি হলো, এই এজেন্টদের নিয়ে পুরো চিটফান্ডের সময় যেটা হয়েছে, বড় বড় সেমিনার হয়েছে বিভিন্ন জেলায়, বড় বড় সেমিনার, সেখানে এলাহি আয়োজন, হাইফাই ব্যাপার, এটা লোক দেখানো, তাতে মানুষ তো আকৃষ্ট হয়েছে। বড় বড় ভাষণ দিয়েছে, বড় বড় মানুষকে প্রেজেন্ট করেছে, এই যে ইনি একজন সাধারণ মানুষ ছিল, দেখুন এত টাকা ইনকাম করেছে, এখানে টাকা ইনভেস্ট করে। মানুষ যারা এজেন্ট বা সাধারণ, যাদেরকে হয়তো আমি এজেন্ট, আমি আমার পরিচিত চার পাঁচজনকে নিয়ে গেছি, চল তোদের টাকা রাখতে হবে না, দেখ কি হয় এখানে। এইবার দেখছে বাবা চোখ ধাঁধানো একটা ব্যাপার, মানুষ কিন্তু আকৃষ্ট হয়েছে, ঠিক আছে। এবার আরো কি দেখানো হয়েছে, দুবাইতে আমাদের অফিস আছে, সেখানেও আমরা ইনভেস্ট করব, বিভিন্ন কিছু এই হ্যান করবো ত্যান করবো বলে মানুষকে আকৃষ্ট করা হয়েছে। ধীরে ধীরে তারা এই প্রথমে কোথায় ইনভেস্ট করার কথা বলা হচ্ছে, শেয়ার মার্কেট। এবার ধীরে ধীরে তারা ক্রিপ্টোকারেন্সি, যেই বাজারে রমরমা হয়েছে, ক্রিপ্টোকারেন্সি নিয়ে আমি আগে ভিডিও করেছি, সেই ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করার জন্য মানুষের কাছ থেকে টাকা তোলার চেষ্টা করেছে। এইবার এই বিষয়টা যখন আসলো, সম্প্রতি তিন চার বছরে মানুষ অনেকে প্রতারিত হয়েছে, বলেনি, আর প্রতারিত হলে আমরা আবার তো বলি না, লোকে জেনে যাবে আমিও ঠকেছি। কিন্তু যখন সংখ্যাটা বেশি হয়, প্রথম তাহেরপুর এবং কল্যাণী থানায় অভিযোগ দায়ের হয়। অভিযোগ দায়ের হতে পুলিশ এবার পাঁচ বছর পর, কুড়ির থেকে শুরু হয়েছে, পাঁচ বছর পর, চার বছর পর চব্বিশ সালের ডিসেম্বর নভেম্বর নাগাদ পুলিশ সক্রিয় হলো। আমাদের যে ডিইও আছে, ডিইও মানে ডাইরেক্টরেট অফ ইকোনমিক অফেন্স, অর্থাৎ আর্থিক অপরাধ দমন শাখা আছে আমাদের পুলিশের একটি বিশেষ শাখা, তারা অ্যাক্টিভ হয়। এবং যখন খোঁজ করা গেল, দেখা গেল পাখি উড়ে গেছে। পাখি উড়ে গেছে মানে সেই ডিরেক্টর সমেত, মানে শুভ্রকান্তি নাগ মালিক এবং আরো এগারো জন ডিরেক্টর, পঁচিশটা কোম্পানি সব মিলে খুলেছিল তার বান্ধবী সহ, তারা কোথায়? পগার পার দুবাইতে। ভাবুন, এত কিছু পুলিশ প্রশাসন কিচ্ছু জানলো না, এটা একটা অবাক হবার মতোই। তারা দুবাইতে অলরেডি চলে গেছে। এইবার তল্লাশি শুরু হলো। এইবার পুলিশ তল্লাশি করে জানতে পারলো বিভিন্ন জেলা থেকে প্রায় সাতশো কোটি টাকার বেশি টাকা তুলেছে। সাতশো কোটি টাকা কিন্তু আমার যেটা অনুমান হিমশৈলের চূড়া মাত্রের নিচে আরো অনেক টাকা তুলেছে। এবার তার অফিস বাড়ি তল্লাশি করে কি পাওয়া গেল দেখুন, চোখ চড়ক গাছ হয়ে যাবে।
ঠিক আছে, পাওয়া গেল যে টাকাগুলো তুলেছে কোনো শেয়ার মার্কেটে বিনিয়োগ করেনি, টাকা দুবাইতে পাচার করে দিয়েছে এবং এখানে বিভিন্ন প্রপার্টি কিনেছে। এবং টাকাটা পাচার করেছে কিসে? ক্রিপ্টোকারেন্সিতেই, যেখান থেকে টাকা উদ্ধার করার কোনো উপায় নেই। কিন্তু আমি এটা নিয়ে ডিটেলস বলেছি আগে, ক্রিপ্টোকারেন্সি বা বা ডিজিটাল যে প্ল্যাটফর্মগুলো এখন বিভিন্ন আছে, বিটকয়েন, সেখানে টাকা ইনভেস্ট করে দিয়েছে। এবার সেখানে তো উদ্ধার পাওয়া যাবে না, এই করে দিয়ে চলে গেছে দুবাইতে পুলিশের বা Ed এগুলোর চোখ ফাঁকি দেওয়ার জন্য। এইবার তল্লাশি করে কি পাওয়া গেল? তল্লাশি করে পাওয়া গেল তেরো হাজার চারশোটি চেক, বিভিন্ন মানুষের কাছ থেকে চেক নিয়েছে, ব্ল্যাঙ্ক চেক, সে সমস্ত চেক, তেরো হাজার চারশোটি চেক। আর বিভিন্ন তথ্য কেটে দেখা গেল পঞ্চাশ হাজারের বেশি মানুষ তাদের কাছে টাকা দিয়েছে সারা রাজ্যে। এটা প্রাথমিক, আরো অনেক বেরোবে। পঞ্চাশ হাজারের বেশি মানুষ টাকা জমা করেছে এই কোম্পানিতে। একটা কোম্পানি নয়, প্রায় পঁচিশটা ভুয়ো কোম্পানি। তার কয়েকটার নাম বললাম, যে profit Gurukul, stocks Gurukul, profit Axis, এই ধরনের বিভিন্ন নামে। এছাড়া এর সাথে জড়িত আছে একটা বেসরকারি ব্যাংকের কর্মী, টাকা লেনদেনের ব্যাপারে একজন কর্মীকেও আটক করা বা জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পুলিশ শেষমেশ এই ডিইও, এই দপ্তর, এই কোম্পানির এগারোটি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, যার বাজার মূল্য প্রায় আঠাশ কোটি টাকা। নাকের বদলে নুরুন। সাতশো কোটি টাকাই যদি আমি ধরে নিই, সাতশো কোটি টাকা কেলেঙ্কারি করেছে, পুলিশ পেয়েছে ক টাকা বা প্রশাসন ক টাকা পেয়েছে? আঠাশ কোটি টাকা। এই দিয়ে ক্ষতিপূরণ মিটবে না। এবার ভাবুন, চিটফান্ড নিয়ে যেখানে সারা রাজ্যে এত তোলপাড় আমাদের রাজ্য, সেখানে দু হাজার কুড়ি সালে করোনা পিরিয়ডের সময় একটা কোম্পানি কি করে খুলতে পারে, কি করে মানুষকে প্রলুব্ধ করতে পারে, কেউ জানলো না, কোনো কেউ খবর পেল না। নাকি এর পেছনে কোনো বড় মাথা অন্যান্য চিটফান্ডের মতোই জড়িয়ে আছে, আমি জানি না, এখন তেমন আসেনি, তবে থাকতেই পারে। নাহলে একটা মানুষ এত সাহস কি করে পেল এই বাজারে সাতশো কোটি বা সাত হাজার, এক হাজার দু হাজার কোটি টাকা মার্কেট থেকে তুলে নিল, তার পালিয়ে চলে গেল, কেউ জানলো না। এই সেটা তো গেল একটা। এবার আপনারা যে প্রশ্নটা করবেন, দোষ কার? দোষ আমার, আপনার, যারা এখানে ইনভেস্ট করেছে আমি তাদের দোষ দেব। মুরগি যদি শিয়ালের মুখের সামনে বারবার ঘোরাঘুরি করে, শিয়াল তো ছোবল থাবা মারবেই। আমরা আর কবে সচেতন হব বলুন তো? এবার কি করণীয় আছে আমি সেটা বলছি। আমার সত্যি খুব আক্ষেপ হয়, কতদিন ধরে আমি ক্ষুদ্র পরিসরে চেষ্টা করছি, আপনারা জানেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, কত রকম ছকে প্রতিদিন বদলাচ্ছে। এখন বিটকয়েন আর ক্রিপ্টোকারেন্সি এবং শেয়ার মার্কেট নিয়ে কিন্তু এই অনলাইনে প্রচুর এরকম ভুয়ো কোম্পানি আসছে। যারা এটা নিয়ে বোঝেন না, প্লিজ তারা এই বিষয়ে ইনভেস্ট করতে যাবেন না। আমি ব্যক্তিগতভাবে যেমন কম বুঝি এগুলো নিয়ে, আমি কোনো ইনভেস্ট চালানাও করতে চাই না, কারণ আমি এই মার্কেট বুঝি না। যারা বোঝে এটা তাদের ঠিক আছে, আমি যে জিনিস বুঝি না আমি সে জিনিস করতে গেলে তো হবে না।
আমি ছাত্র পড়াতে পারি, দু চারটা আমার সাবজেক্ট আমি পড়াতে পারি, আমাকে এখন ট্রেন চালাতে দিলে আমি তো পারবো না। যারা এটা স্টাডি করতে পারে, এই সম্বন্ধে জানে, তার যে মানুষ বোঝে না, সাধারণ একটা মানুষ, বাড়ির গৃহবধূ হোক আর পুরুষ মানুষ হোক, ক্রিপ্টোকারেন্সি আপনি শেয়ার মার্কেটে এই টাকা রাখুন, আরে বাবা আপনি বোঝেন না, সেখানে অন্যের কথায় কেন আপনি ইয়ে করছেন, নিজের কষ্টার্জিত টাকা দিয়েছেন। এবারে এ তো পাখি তো উড়ে দুবাই চলে গেছে, আপনার টাকার কি হবে? এখন হাহাকার করছে মানুষ, পুলিশকে দোষারোপ করছে। আমি পুলিশ প্রশাসনের একটা দোষারোপ আমি করব না তা নয়, তারা আগে কেন, তাদের আইবি, তাদের গোয়েন্দা দপ্তর কোথায়? কিন্তু তার চেয়ে সবচেয়ে বেশি অপরাধী মানুষ, সাধারণ মানুষের ক্ষেত্রে। আপনার কথা অনেকে রাগ করতে পারেন, মানুষের লোভ, আমাদের লোভ আজকে আমাদের আজকে এই পর্যায়ে নিয়ে যাচ্ছে। সতর্ক আমরা হচ্ছি না। পরিবারের সবাই ডিরেক্টর হয়ে পঁচিশটা কোম্পানি খুলছে, আপনি সোশ্যাল মিডিয়াতে দেখলেন যে পয়সা রাখলেই এত টাকা, আপনাকে একটা সেমিনারে নিয়ে গেল, দেখলেন ওখানে, আরে বাবা সেটা সত্যি কিনা যাচাই না করে কেন টাকা দিয়েছেন আপনি? এবার এক্ষেত্রে আমাদের কি করা দরকার? না বুঝে কোনো রকম বিনিয়োগে দয়া করে যাবেন না। রাতারাতি বড়লোক হওয়া যায় না, যায় না, যায় না। কে হয়েছে দেখে আপনি যাবেন না, পরে জানতে পারলেন সে লোকটা দুর্নীতির সাথে যুক্ত, সে তো পালিয়ে চলে যাবে, আপনার টাকা কে দেবে? রাতারাতি বড়লোক হওয়া যায় না, যেখানে সেখানে বিনিয়োগটা করবেন না, দয়া করে জানুন, বুঝুন, সবুরে মেয় ফলে। তাড়াহুড়ো করে আঙুল ফুলে কলা গাছ হলে সেটা কিন্তু ভালো লক্ষণ নয়। আর বিজ্ঞাপন দেখে সতর্ক থাকুন। বিভিন্ন রকম বিজ্ঞাপন সোশ্যাল মিডিয়া খুললেই, মোবাইল খুললেই আসে, এখানে ইনভেস্ট করুন, সেখানে ইনভেস্ট করুন। দাদা বা দিদি, আপনি নিজে যদি না বোঝেন কেন যাবেন সেখানে? আমি বুঝি না, আমি কেন যাব? এই চিটফান্ড এরকম কিন্তু রাজ্যে বিভিন্ন জায়গায় চলছে, একটা দুটো খবরে প্রকাশিত। আমি খবরের কাগজের পেপার কাটিংটা দিলাম, এটা পেপারে প্রকাশিত হয়েছে, এটা আমাদের এলাকারই ঘটনা বলতে পারেন। আমিও নদিয়া জেলায় থাকি, ফলে আমি সামনাসামনি এই এর খোঁজ খবর অনেকদিন ধরে পাচ্ছিলাম, মানুষকে আমি সতর্ক করেওছি আগের একটি ভিডিওতে। যাই হোক, সাবধানে থাকুন, সতর্ক থাকুন। নিজের কষ্টার্জিত পয়সা যেখানে সেখানে স্বল্প স্বল্প দিনে লাভের জন্য কষ্টার্জিত পয়সাকে এভাবে জলাঞ্জলি দেবেন না, গেলে কিন্তু আপনারই যাবে। ভিডিওটি সম্বন্ধে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কিছু বলার থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অন্যকে সতর্ক করবার জন্য একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।